সবসময় খুবই ভালো লাগার, কারণ উনি কাজটাও বোঝে এবং উনি আমাদের মেগাস্টার। সো ওনার সাথে কাজ করতে সবসময় ভালো লাগে।
আপনি তো এখন মুভি দেখে বাইর হইছেন, মুভি কেমন লাগছে? নিজের
মুভি তো আমি কাজ করছি, আমার কাছে অসাধারণ লেগেছে। কারণ আমার যেকোনো কাজই আমার কাছে ভালো লাগে। আর মেহেদী হাসান হৃদয় খুবই সুন্দর বানাইছে। আমাদের নিধি অনেক সুন্দর সাউন্ড করেছে। আমাদের অন্যান্য যারা সহকর্মী ছিল তারা অনেক সুন্দর কাজ করেছে।
এরকম ফিল হয়েছে যে এই কস্টিউম আমি করছি, এত সুন্দর একটা মুভি হয়েছে?
যেমন প্রত্যেকটা সিন দেখার সময় আমার মনে হচ্ছিল যে ব্যাক টু ক্যামেরা আমি আসলে কি করছি, কোথায় কি হয়েছে না হয়েছে, কোনটা নিয়ে প্রবলেম হয়েছে, কোনটা আমি পুল অফ করতে পারছি, ওইসব নিয়ে অনেক চিন্তা হয়েছে আর কি।
আচ্ছা, সবার মুখে একটাই ডায়লগ, এই জিল্লু মারবো, কারণ কি?
কারণ জিল্লু অ্যাজ এ আর্টিস্টও খুব ভালো, ও এজ এ পার্সনও খুব ভালো।
তাই? আচ্ছা, আরেকজনে একটা মেয়ে কান্না কি বললো যে আর জীবনে প্রেম করবো না, কেন? এই মুভির ভিতরে এরকম কি আছে যে প্রেম করবো না?
Because of গল্পটার মধ্যে এতগুলা টুইস্ট আছে, মেয়েদের এবং ছেলে এবং দুইজনে প্রেমিক প্রেমিকার এত টুইস্ট আছে যে এটা দেখার পর আসলে ওরকম ফিল হবে আর কি।
তাই
ওইটা এখন বলা যাবে না, কারণ ছবিটা সবাইকে দেখতে হবে।
আপু, আমি কিছু প্রশ্ন করছি।
স্পয়লার হবে।
আপনি শাকিব খানের সাথে বেশ কিছু সিনেমায় কস্টিউম ডিজাইনার হিসাবে কাজ করছেন। শাকিব ভাইয়ের সাথে কাজ করতে যেয়ে এমন কোনো সময় মনে হয়েছে যে উনি বেস্ট ভালো কাজ করছে, অথবা এরকম কোনো এনার্জি ফেল হয়েছে?
সাকিব ভাই সবসময় ভালো কাজ করে, কারণ আমি যখন সাকিব ভাইয়ের সাথে কাজ করি তার আগে তো আমি সাকিব ভাইয়ের সাথে কাজ করতাম না। যখন আমার প্রথম ছবি তুফানের জন্য কল আসে তখন আমি নিজেই খুব এক্সাইটেড ছিলাম এবং ভয়ে ছিলাম যে আসলে সাকিব ভাই আসলে কিভাবে আমাকে নিবে বা সাকিব ভাইকে আমি আসলে কতটুকু কাভার আপ করতে পারবো অ্যাজ এ কস্টিউম ডিজাইনার হিসেবে। কিন্তু সাকিব ভাই এত হেল্পফুল একজন মানুষ, উনি আসলে এত কোঅর্ডিনেশন এমন করেন সবার সাথে যে ওনার সাথে কাজ করার মজাটাই আলাদা। আর একজন মেগাস্টারের সাথে কাজ করে যেই ভয় থাকে মানুষের মধ্যে, কিন্তু ওনার সাথে কাজ করলে আপনার এটা ফিলই হবে না, কারণ উনি সবাইকে খুব সাহস দেয় এবং আন্তরিকতার সাথে রিসিভ করে সবকিছু।
এই যে আপু, দিন যাচ্ছে শাকিবের যে ডিজাইনগুলো দেখছি আমরা, ড্রেসআপগুলো দেখছি, সিনেমার প্রত্যেকটা লুক চেঞ্জ দেখছি, সেই জিনিসটা কি নিয়ে বলবেন?
আমি বলবো সাকিব ভাই ক্যারেক্টার অনুযায়ী, আমরাও যেমন ক্যারেক্টার অনুযায়ী কাজ করি, সাকিব ভাই ক্যারেক্টার নিয়ে কাজ করে। সো ক্যারেক্টার অনুযায়ী কোনো জিনিস যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় তখন উনি ওটা নিয়ে কখনো না করেন না। সো বরবাদ ছবিতে আমরা যেরকম দেখছি যে ওনার একটা পশ লুক, উনি অনেক রিচ, ওই জিনিসটা যেমন বের হয়েছে, নতুন যে ছবিতে যেই ক্যারেক্টার যেই ক্যারেক্টারাইজেশন থাকবে সেই ক্যারেক্টারাইজেশন নিয়ে আমরা কাজ করব। ক্যারেক্টারে যখন কস্টিউমটা ফিট হয় তখনই মানুষ বাহাবা দেয়। যদি ক্যারেক্টারের বাইরে আমি ওনাকে কিছু করি তাহলে তো ওইটা সুন্দর লাগবে না। সো ক্যারেক্টারের সাথেও মিলবে না এবং বাস্তবের সাথেও সেটা মিল খাবে না। সো ক্যারেক্টারের সাথে যেটা লাগবে সেটাই আসলে আমরা করার চেষ্টা করি বা আমি করার চেষ্টা করি।
শাকিব ভাই মানুষ হিসাবে কেমন? অনেকেই বলে শুটিং স্পটে চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না। আপনার কাছে তো প্রশ্ন করা যায় শাকিব ভাই মানুষ হিসেবে কেমন? আপনি সরাসরি কাজ করছেন, শাকিব ভাইয়ের সাথে রানিং কাজ করছেন, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে একটু জানতে পারি।
সাকিব ভাই বরাবরই ক্যারেক্টার নিয়ে ভাবে, তো সেটে একটু চুপচাপই থাকে, কিন্তু উনি as a fun loving person. আমাদের যেমন সাথে মজাও করে, অনেক সময় অনেক হাসে, আবার আমাদের সাথে খুনটুসিও করে। উনি অ্যাজ এ মানে একজন সুপারস্টারের যা হওয়া উচিত ওনার মধ্যে পুরা জিনিসটাই আছে। সো একটা মানুষ খুব অতিরঞ্জিতও কখনো করেন না, উনি খুব বেশি মানে উনি উনি ওনার জায়গা থেকে আমার কাছে মনে হয় বেস্ট। কারণ আমি অ্যাজ এ সিম্পল পারসন হিসেবে ওনার কাছ থেকে যা পেয়েছি আমার মনে হয় অনেকের কাছ থেকে আসলে এরকম পাওয়া সম্ভব না। উনি অ্যাজ এ হিউম্যান বিইং খুবই নাইস পারসন।
আপু আরেকটা জিনিস, কস্টিউম ডিজাইনার হিসাবে শাকিব ভাইকে এই যে বিভিন্ন মুভিতে আপনার লুক দিয়ে আসছেন, কোনো সময় মনে হয়েছে যে শাকিব খানকে বাইরের কোনো আর্টিস্ট কি লুক দিয়েছেন?
আমরা সাধারণত কাজ করি বিভিন্ন ক্যারেক্টারাইজেশন নিয়ে। সো শাকিব খানের লুক নিয়ে যদি চিন্তা করি বা বলি, সেটা হলো যে আমাদের গল্পের প্রয়োজনে যেটা দরকার সেটা আমরা করি। সো এর বাইরে যদি আমরা করতে যাই তাহলে আপনার চোখেও বা দর্শকের চোখেও জিনিসটা খটকা লাগবে, ওনার ক্যারেক্টারটা এরকম, উনি কেন এরকম পড়েছেন। সো সেই জন্য ক্যারেক্টার অনুযায়ী ডিমান্ড যেটা সেটা যদি করা হয় তাহলে আমার যেটা মনে হয় যে ওনাকে চরিত্রগতভাবে স্ক্রিনে আরো ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি আজ শেষ করে দেবো প্রশ্নটা। আরেকটা জিনিস দেখছি যে এই যে আপু, শাকিব ভাইয়ের সাথে অসংখ্য সামনে কি নিয়ে ব্যস্ত আছেন, কোন কস্টিউম?
সামনে সাকিব ভাইয়ের সাথে আমি আরেকটা মুভি করছি, সেটার পোস্টার রিলিজ হয়েছে তান্ডব। আর বাকিটা এখন আমরা না বলি আর কি।
আচ্ছা আপু, এই যে তান্ডব নিয়ে একটু জানতে চাই আপনার মুখ থেকে। আর শাকিব ভাই তো ঈদের দিন থেকেই তো ব্যস্ত, যে বরবাদে অনেক দর্শক চাচ্ছে।